আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এস এম শাপলাস কিচেনে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি কাঁচা পাকা বরইয়ের টক ঝাল মিষ্টি আচার। প্রথমে বড়াইগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর বড়ইয়ের আচার তৈরি করার জন্য একটা মশলা রেডি করব। এর জন্য কিছু জিরা, মহুরি, ধনিয়া, পাঁচফোড়ন, তেজপাতা এবং কয়েকটা শুকনো মরিচ নিয়েছি। সবগুলো মশলা একসাথে একটু টেলে নিব, একেবারেই ভাজবো না, হালকা ভেজে নিব আর কি। এরপর ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তারপর গুঁড়া করে নেব, একেবারে গুঁড়া করে নেব না, একটু ছোপা ছোপা থাকবে, এতে করে ভালো লাগবে। এরপর প্যানে সরিষার তেল দিয়ে দেব, এক দুইটা শুকনা মরিচ, রসুন কুচি, দুই টুকরা দারচিনি এবং সাদা এলাচ দিয়ে দিব। এরপর বড়ইগুলো দিয়ে দিব। বড়ইগুলো দিয়ে কয়েক মিনিট ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এরপর এখানে খেজুরের যে পাতলা গুড়টা পাওয়া যায়, পাতলা গুড়টা একটু দিয়ে দিলাম। চিনি, মিষ্টি যেরকম খাবেন সেরকম বুঝে মিষ্টিটা আপনি দেবেন। এখান থেকে অর্ধেকটা মশলা দিয়ে দেব এবং বাকি অর্ধেকটা রেখে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব। কয়েক মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করার পর বড়িগুলো নেড়ে চেড়ে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আচারটা তৈরি করব এখন।
আচারটা দেখুন কতটা ঘন হয়ে আসতেছে। এরপর এখানে বাকি মশলার গুঁড়াটুকু দিয়ে দেব। এরপর একটু ভিনেগার দিয়ে দেব, এতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। প্রায় হয়ে এসেছে আমার আচারটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বরইয়ের আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, কিন্তু আচারের পরিমাণ কম থাকায় আমার আর বয়মে তোলা হয়নি, দুদিনেই শেষ করে ফেলেছি আমি। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।